গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। Haldia Canvas-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। তো রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে, আর এখানে চুপচাপ বসে আছি কেন বলতো? আজকের পিহু আসবে তো। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো পিহু চলে এসেছে। তো চলো তোমাদেরকে একটু পিহুকে দেখিয়ে দিই। এই যে কে আসছে, পিহু আসছে। পিহু ড্রেসটা কিরকম পরেছিস রে বাবা, আবার নেচে ফেলছে। পিহুর জামাটা বেশ ভালো, কিরকম ধরনের একটা দেখতে,
হ্যাঁ, ভালো না?
মোটামুটি আমি কিছু বুঝি না।
এটা একটা জিনিস, এখান থেকে হাত বাড়াচ্ছে, এখান থেকে নিয়ে আসছে।
ও আচ্ছা, ওরে বাবা, ও এরকম অবস্থা। তোর ব্যাগের মধ্যে কি আছে?
এর মধ্যে একটা ক্যালেন্ডার আছে, মাঝে একটা জিনিস আছে।
ও আচ্ছা,
আর এটা দিয়ে
বাবা এইসব আছে। যা ওপরে চলে যা, গিয়ে একদম জামা টামা চেঞ্জ করে আয়।
আমি আবার যাচ্ছি। আচ্ছা।
পিহু গেছে ওপরে ড্রেস চেঞ্জ করতে, আর ও আসুক, আসলে একটা কবিতা তোমাদের শোনাবো। তো কবিতাটা এই কয়েকদিন আগে ও একটা মানে অনুষ্ঠানে করেছিল, যেখানে প্রচুর মানে মানুষের ভালোবাসা পেয়েছিল, আর ওকে সবাই খুব বাহবা দিয়েছিল। খুব সুন্দর হয়েছে ওর কবিতাটা, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে দুটো কবিতা ও বলেছিল, তো আজকে দুটোই বলাবো না, আজকের ও একটা বলুক, আর আরেকদিন যদি সময় পায় তাহলে তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো ও আসুক ওপর থেকে, তারপর ও আবৃত্তিটা বলবে, আর অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। পিহু বলবে একটা আবৃত্তি। তো এই যে এখানে আছে পিহু, তো বস, ঠিক করে বস, বল।
নমস্কার। কবি অপূর্ব দত্তের ছড়া হারাচ্ছি রোজ ছেলেবেলা। দিন শুরু হয় ভ্যান গাড়িতে, 6টা বাজতে 10। ঘুম চোখে কি কোনো মেয়ের স্কুলে মন বসে? সোম মঙ্গল আঁকার স্কুল, বুধ বৃহস্পতি নাচের, রোববারই যা একটুখানি খেলার সময় বাঁচে। দুপুর বেলা গুচ্ছ খানেক বাড়ির অঙ্কের বোঝা, ধ্যাত্তেরি ছাই, তাও যদি বা একটা হতো সোজা। একটু যদি ইচ্ছে হলো নাগরদোলা চড়ার, মা বলবে তাতেও নাকি ক্ষতি হচ্ছে পড়ার। আমার মতো কত মেয়ে ভুলছে পুতুল খেলা, এমনি ভাবেই হারাচ্ছে রোজ সবার ছেলেবেলা। নমস্কার।
দারুণ হয়েছে।
Thank you.
এখন সন্ধে হয়ে গেছে, বিকেলবেলা বানাবো ভেবেছিলাম, কিন্তু সন্ধে হয়ে গেছে। এই দেখো বাইরে ঘুটঘুটে অন্ধকার। তো বানানো হবে পিৎজা। তো সেটা আমি বানাবো না, কারণ ওটা আমি ভালো পারি না, বোন বানাবে। তার জন্য ডোটা তৈরি করে নিচ্ছে। তো চলো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তবে ডোটা তৈরি করতে অনেকটাই টাইম লাগে, ও বেশ সুন্দর করে করে মানে অনেকটা টাইম লাগে, টাইম দিয়ে ওটাকে ভালো করে মেখে করবে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
এদিকে দেখো ও একটা ডো তৈরি করে রেখে দিয়েছে, আর একটা ডো বানানো চলছে। 2 কাপের মতো ময়দা দিয়েছে, আর এটা আটা দিয়েও হয় কিন্তু ও ময়দা দিয়েছে। আর তার সঙ্গে একটু নুন দিয়ে দিল, আর বেকিং সোডা দিচ্ছে, আর বেকিং পাউডারও একটু দিয়েছে। আর এটাকে কি করবে জানো, এটাকে হচ্ছে দই দিয়ে মাখবে। তার আগে এই যে তেল দিয়ে দিল, আর এই যে দিচ্ছে দেখো দই। এবার এটাকে মাখার কাছেই কিন্তু এটা আসল জিনিস, মানে মাখতে হবে খুব সুন্দরভাবে। ওই দেখো কেমনভাবে মাখছে, একটু একটু জল দিচ্ছে, দিয়ে ডোটাকে তৈরি করে নিচ্ছে। তবে একসঙ্গে জল ঢাললে চলবে না, একটু একটু করে জল দিচ্ছে আর ভালো করে মাখছে। তবে এবার দেখো, এবার হচ্ছে তেল দিবে, তেল দিয়ে দিয়ে ওটাকে ভালো করে মেখে নেবে, আর একটু ছুঁড়ে ছুঁড়ে ঠেসে ঠেসে ওটাকে মাখবে।
আর এটা হচ্ছে পনিরের পিৎজা বানানো হবে, তো সে কারণে চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে ওই যে পনিরের যে প্রিপারেশনটা ওটা বানানো হয়েছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
আর এই যে পিৎজাতে দেওয়া হবে একটা পনিরের প্রিপারেশন করা হবে, মানে পনিরের একটা তরকারি মতো। তো সেটা কি কি হচ্ছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে পনির, পনিরটাকে ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিয়েছে, সবই কিছু বোন করছে। আর এটা হচ্ছে আদা বাটা আছে, আর এখানে হচ্ছে টমেটো কোচানো আছে। আর এখানে কিছুই নেই, দেখাচ্ছি সেটা কোথায় আছে। একটু লঙ্কাকে ভেজে রেখেছিলাম, সেটাকে গুঁড়ো করে নিয়েছে। আর এখানে যেমন নুন হলুদ লঙ্কা গুঁড়ো লাগে সেগুলো দিয়েই এই পনিরের প্রিপারেশনটা করবে। তো পনিরটাতে একটুখানি নুন আর হলুদ মাখিয়ে ভেজে নেবে। তো যেমনভাবে এই বাকি এই সমস্ত দিয়ে তরকারিটা করবে। তো তরকারিটা দেখাচ্ছি না, পুরোটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন দেখাবো।
আর কি কি লাগবে সেগুলো সমস্ত বোন সাজিয়ে গুছিয়ে নিয়েছে, আর আমার দায়িত্ব হচ্ছে সেটাকে একটু একটু করে দেখিয়ে দাও। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
আর এই দেখো বোন হচ্ছে পিৎজাটাকে তৈরি করে নিচ্ছে, মানে এখানে সেট করে নিচ্ছে। তো থালাতে বেশ ভালো করে তেল দিয়ে দিল, তারপরে দেখো ডোটাকে বেশ একটু স্প্রেড করে করে ওই থালার মাপেই করে দেবে। দিয়ে এখানে দেখো পনিরের যে তরকারিটা সেটাও রেডি আছে। আর এখানে দেখো ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো সমস্ত কিছু কুচিয়ে রেডি করে নিয়েছে। তো এগুলো দিয়েই বানানো হবে। আর প্রথমে দেখো একটা চামচ দিয়ে ওটাকে একটু ফুটো ফুটো করে নিল, কারণ না হলে প্রচুর ফুলে যায় সেই জন্য। আর এখানে দেখো টমেটো কেচাপ নিল, আরও দু রকমের সস নিয়েছিল, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, স্কিপ করে গেছি। আর এই দেখো এই তরকারিটা, মানে পনিরের যে তরকারিটা, এটা দিয়ে সাজিয়ে দিচ্ছে। আর এরপরে দেবে ওই সমস্ত, দেখো এক ধার থেকে একটা একটা করে সমস্ত কিছু সুন্দর করে ও সাজিয়ে দিচ্ছে।
আর তবে এগুলো সমস্ত আমি কেটেছিলাম, ও পরে বলেছিল যে এগুলো যদি আরও ছোট্ট ছোট্ট করে কাটতাম, মানে ওই যে ক্যাপসিকাম টমেটো, তো ওগুলো যদি আরও ছোটো ছোটো করে কাটতাম তাহলে দেখতে আরও ভালো লাগতো আর টেস্টটাও আরও বাড়তো। তো যাই হোক, এবার দেখো চিলি ফ্লেক্স ওপর থেকে ছড়িয়ে দিচ্ছে। এটা হচ্ছে যে তার টেস্ট অনুযায়ী দেবে, যেহেতু পিহু আছে আর কি বলবো আমার ছেলেও আছে, খুব একটা ঝাল খেতে ওরা পছন্দ করে না, সেই জন্য একটু কম কম দিল। আর এই দেখো এটা হচ্ছে গোলমরিচ, তো গোলমরিচটা একটু ছড়িয়ে দিল। আর এই দেখো এটা হচ্ছে চিজের যে স্লাইসগুলো পাওয়া যায় ওই স্লাইসগুলো দিয়ে দিচ্ছে। আর আমি ওকে বলেছি খুব কম পরিমাণ দিতে, কারণ আমার খুব একটা ভালো লাগে না, তো সেই কারণে যেহেতু পিৎজাতে এটা না দিলে ঠিক চলে না, তো সেই কারণেই দিচ্ছে। তবে একটু কম পরিমাণে দিতে বলেছি, কারণ এগুলো খাওয়া খুব একটা শরীরের পক্ষে ভালো নয়। তো অলমোস্ট দেখো সাজানো একদম কমপ্লিট হয়ে গেছে, এবার ওভেনে বসাবো।
তো দেখে নিলে পিৎজাটা কেমনভাবে বানালো আমার বোন। আর তারপর ওভেনে ওটা দিয়েও দিয়েছি। তো কি হচ্ছে সেটাও একটু দেখিয়ে দিই। এর আগেও একবার ও বানাচ্ছিল, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকের আবার বানাচ্ছে, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো এবার দেখে নাও। আর এই যে আবার একটা চুড়িদার পরেছি, কেন বলো তো? কারণ কি বলবো, সন্ধ্যাবেলাও আমি একটুখানি ওয়াক করি, তো সে কারণেই একদম চুড়িদারটা পরে নিয়েছি। তো চলো তোমরা আগে দেখে নাও।
এই দেখো দুটো বানিয়েছিলাম, তার মধ্যে এটা কমপ্লিট হয়ে গেছে, আর এটা তোমাদের দেখালাম সাজানোটা। তো এটা কমপ্লিট হয়ে গেছে। দেখো পিৎজাটা কত সুন্দর দেখতে হয়েছে। তো এটা আবার আমি নামিয়ে দেবো। তো দু হাতে নামাতে হবে, ক্যামেরা ধরে নামাতে পারছি না, নামিয়ে দিচ্ছি, তারপর দেখাচ্ছি। এই দেখো এটা এখানে নামিয়ে রেখে দিয়েছি, চাপা লাগিয়ে দিয়েছি। আর এই যে এটাকে এখানে চাপালাম, আর এর ওপর একটা চাপা দিয়ে দেবো। 15-20 মিনিটের মধ্যে হয়ে যাবে।
এখানে পিহু দেখো কি করছে, ওর জন্যে খাবারটা ওর মা সমস্ত কেটে বেড়ে দিয়েছে পিৎজাটা, তো ও নিয়ে ওপরে চলে যাবে, ঠিক আছে, এখানে বসে বসে খাবে না। তো চলো তোমাদেরকে সেটাও একটুখানি দেখিয়ে দিই।
মিষ্টি পিহু পিৎজা খাবে, ডেডম ডাম। তো পিৎজাটা নিয়ে কোথায় যাচ্ছে দেখি।
আমি উপরে যাচ্ছি।
আরেকটা দিদি নিয়ে আচ্ছা, তুই তো আরেকটা থালা দিয়ে আসবি।
বাবা কেন? এখন পিৎজা কাটিং পর্ব চলছে। আর বাবাও একটু নিয়েছে, আর তার সঙ্গে মুড়ি তো নিয়েছে।
প্লেট কোথায়?
এই
প্লেট বোন টেবিলে সাজিয়ে দিয়েছে, সেগুলো একবার দেখিয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
আর এই যে থালায় দেখতে পাচ্ছ সাজানো হয়ে আছে, এটা আমার আর আমার ছেলে আর তোমাদের দাদা ভাইয়ের। আর বাবা মা ওপরে নিয়ে গেছে, আর বোনও নিয়ে চলে গেছে। আর পিহু তো আগেই তার প্লেট নিয়ে ওপরে উঠে গেছে, তোমাদেরকে সেটাও দেখিয়েছি। তো এই হলে গিয়ে ব্যাপার। এবার আমরা খাওয়া দাওয়া করে নেব।
আর একটা কথা বলতে তোমাদের ভুলে গেছি, ওই যে হটপটে দেখছো ওতে রুটি আছে, তো রুটিটাও তৈরি করা আজকের হয়ে গেছে, একটু তাড়াতাড়ি হয়েছে কারণ ওই যে বললাম আমি একটু হাঁটতে যাব, তো ভাবলাম গরম গরম ও যখন পরিবেশন করেই দিয়েছে তো একদম খেয়ে দিয়ে তারপর হাঁটাহাঁটি করতে যাব। তো এই হলো গিয়ে ব্যাপার।
তো দেখালাম পিৎজাটা কেমনভাবে বানানো হলো, কারণ আমি তো বানাইনি, বোন বানিয়েছে। আর তার সঙ্গে পিহুর আবৃত্তিটা কেমন হলো সেটাও তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে। আর এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করবে। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।